হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে দিদির নাম লেখা আর mehedi প্রোগ্রাম নিয়ে থাকছে vlog. সো চলো শুরু করি। এই যে আমি সকালবেলা উঠে রেডি হয়ে গিয়েছিলাম নাম লেখার প্রোগ্রামের জন্যে। আর আমরা সবাই গাড়িতে উঠে পড়ি, গাড়ি এসে পড়েছিল আমাদের তাই। আর আমাদের সাথে যাচ্ছে আমাদের টিনটিন, আর সে খুবই এক্সাইটেড ছিল দেখার জন্য গ্রাম, আর অনেক খুশিও ছিল। আর আমরা ওয়ান আওয়ারের মধ্যে আমাদের গ্রামে পৌঁছে যাই। আর এটা হচ্ছে চার্চ। চার্চে গিয়ে আমরা এখন আমাদের নাম লেখার প্রোগ্রামটা শুরু করব। সব কাজ শেষ করে এখন আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম, কজ অনেকদিন পরে আসলে গ্রামে আসছি, ভালোই লাগতেছিল আর ওয়েদারটাও ভালো ছিল। আর কিছুক্ষণ পরে এই যে আমরা নানুর বাড়িতে এসে পড়ি, আর এখানে সব অনেক মজা করছিল, কারণ অনেকদিন পরে আসলে আমরা আসছিলাম নানুর বাড়িতে। তো এরপরে আমরা কিছুক্ষণ পর থাকার পরে অনেক মজা মাস্তি করার পরে আমি আসলে একটা ফুল খুঁজে পাই। সো এই যে সেই ফুলটা, আর আমি সেটা আমার কানে দেওয়ার ট্রাই করতেছিলাম। এরপর কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিই। তারপর ঢাকায় ব্যাক করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা একটু সংসদের দিকে গিয়েছিলাম ঘোরার জন্যে। আর এই যে দাদা আর দিদি কি যেন কিনতেছিল, আর যে দাদা আমার সাথে কথা বলতেছিল।
এই ছেলে থাক।
কি তোমার টাইমিং এত ভালো কেন রোবা?
সব কাজ শেষ করে এখন আমরা এই যে বাসায় চলে আসছি। এটা আমার বড় বোন আর আমার ছোট বোন ওখানে। আমরা চলে গিয়েছিলাম আমাদের কিছু শপিং বাকি ছিল সেগুলো করার জন্যে। তো মা আর দিদি গিয়েছিল সেগুলো কিনবে তাই। তো যাওয়ার পরে আসলে তেমন কিছুই পছন্দ হয় নাই, আর তার উপর সেদিন অনেক জ্যাম ছিল রাস্তায়, আর আমরা তেমন কিছুই কিনতে পারিনি, কারণ কোনো কাপড় আসলে তেমনভাবে পছন্দ হচ্ছিল না। তারপর অনেক কষ্ট করে আমরা আসলে ব্যাক করি, কারণ এত জ্যাম ছিল। আর বাসায় আসার পর কিছু শাড়ি আর পাঞ্জাবি দেওয়া বাকি ছিল, সেগুলো টেস্ট করতেছিল, আর হচ্ছে আমরা সাইডে গল্প করছিলাম। আর কিছু কিছু মানুষের যেগুলো শাড়ি দেওয়া বাকি ছিল সেগুলো আমরা চেষ্টা করছিলাম যে যেন কালকের মধ্যে সবাই আসলে সেগুলো পেয়ে যায়, কারণ আমাদের শাড়ি দিতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো আমরা সবাই মিলে আসলে সেগুলো ডিসকাস করতেছিলাম যে কিভাবে কি করা যায়, কারণ তারপরের দিনই ছিল mehedi, আর কেউ অ্যাকচুয়ালি পারবে না যে শাড়িগুলো পৌঁছে দেওয়ার জন্যে। তো ট্রাই করতেছিলাম যেন কালকের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যায়। আর এই যে আমরা আসলে হাসি ঠাট্টা করতে করতে আমাদের কাজগুলো আমরা কমপ্লিট করে ফেলি, আর সবার নামের মধ্যে শাড়ি দেওয়া শেষ।
তো আমরা এখন শাড়ি সবাইকে দিয়ে দিব, যার যার শাড়ি দেওয়া বাকি ছিল সেগুলো। আর এই যে পাপা বসে বসে অনেক লিস্ট করতেছে, আমরা অনেক মজা মাস্তি করতেছিলাম তখন, কারণ সবাই এক হলে যা হয় আর কি। আর তারপর দিন ছিল mehedi, আর এই যে হচ্ছে সেই mehedi স্টেজ অলমোস্ট রেডি হয়ে গিয়েছিল তখন। আমি ঘুম থেকে উঠে দেখি অলমোস্ট রেডি হয়ে গিয়েছে স্টেজ। আর আমি হচ্ছে স্টেজে বসে বসে একটু ভিডিও করছিলাম, দেখছিলাম আসলে কেমন লাগে স্টেজটা ব্যাক সাইড থেকে দেখতে। আর এখানে আমি হচ্ছে টিভির মধ্যে গান চালিয়েছিলাম, গানটা মিউট করে দিয়েছি কারণ কপিরাইট হয়ে যাবে এর জন্য। আর আমার কাজিন আর হচ্ছে সবাই চলে আসছিল, এখানে বৌদি আর মা কথা বলছিল, আর এখানে আমার ছোটো বোন ডান্স করতেছিল। তারপর আমরা সবাই সন্ধ্যাবেলা রেডি হয়ে যাই mehedi প্রোগ্রামের জন্য। আমরা ভিডিও করি, স্ন্যাপ নিয়ে অনেক মজা করি। তখন অ্যাকচুয়ালি বরপক্ষ আসেনি, সো আমরা তার আগে সব ভিডিও ভিডিও করে নিচ্ছিলাম যাতে পরে আমরা ভুলে না যাই সেগুলো। আর এই যে আমি আমার নিজের ভিডিও করছিলাম, আর তারপর আমার ছোটো বোনের সাথে একটু ভিডিও করলাম, ওর সাথে একটু মজা করলাম। ও হচ্ছে আমার ছোটো বোন, আর সাইডে হচ্ছে দিদি বসেছিল mehedi দিয়ে। সে অনেক টায়ার্ড ছিল আসলে সকাল থেকে অনেক, সো এর জন্য সে একটু শুয়েছিল। আর এই যে আমরা তিন বোন একটু মজা করলাম, একটু স্ন্যাপ নিলাম, একটু মেমোরি ক্রিয়েট করলাম, কারণ।
আবার কবে তিন বোন এক হতে পারবো জানি না, কারণ দিদি যেহেতু চলে যাবে। তো এই যে আমাদের ভিডিও করা শেষ, আর এখন আমরা mehedi ধুয়ে ফেলবো। আর এই যে সকালবেলা আমার মেহেদির কালার এটা এসেছে। Thank you guys vlog দেখার জন্যে।